নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, Sajid Educare তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত অনুশীলনী আট পয়েন্ট দুই থেকে এক নাম্বার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। এখানে দুইটি ত্রিকোণমিতিক রাশি দেওয়া আছে, ক্যালকুলেটর ব্যবহার না করে এই রাশিগুলোর মান নির্ণয় করতে হবে। এর জন্য তোমাদের কিছু সূত্র জানা থাকতে হবে। সাধারণ গণিতের যে ত্রিকোণমিতির অঙ্কগুলো আছে সেগুলো তোমরা নিশ্চয় করেছ অনুশীলনী নয় পয়েন্ট দুই। এই যে এখানে যে সূত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সূত্রগুলো সহযোগিতা নিতে হবে। প্রথমেই ক নাম্বার সমস্যাটি সমাধান করব। ক নাম্বারে কি আছে? Cos pi by four divided cos pi by six plus sine pi by six, এই রাশির মান নির্ণয় করতে হবে। পাই কি? পাই হলো রেডিয়ান কোণ, যার মান একশো আশি ডিগ্রি। আমরা যদি একটা বৃত্তকে চারটা অংশে ভাগ করি, প্রত্যেকটা অংশ হয় সমকোণ, অর্থাৎ নাইনটি ডিগ্রি। মোট এখানে তিনশো ষাট ডিগ্রি আছে। এই যে এখানে যে দুটি কোণ, এই দুটি কোণই হলো রেডিয়ান কোণ, অর্থাৎ দুই সমকোণ হলো একশো আশি ডিগ্রি। এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যদি আসে তাহলে তার মান হয় একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রিকেই পাই দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ পায়ের মান হলো একশো আশি ডিগ্রি। ক নাম্বারে যে ত্রিকোণমিতিক রাশিটি দেওয়া আছে এটা আমরা প্রথমে লিখে নেই। এখন আমরা মান বসাবো। পাই হলো একশো আশি, একশো আশিকে চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু। এরপর নিচে কি আছে? কস পাই ডিভাইডেড সিক্স, একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে তিরিশ হবে। কস থ্রি ডিগ্রি মান যত সেটা এখানে বসাতে হবে root three by two plus এখানে আছে sine pi by three, pi হলো একশো আশি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট হবে, সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু। এখন এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ যোগ করতে হবে, লসাগু কত হবে? এই যে এখানেও নিচে টু আছে, এখানেও টু আছে, যেহেতু দুইটা মান একই তাহলে লসাগু টু হবে, উপরে যা আছে তাই লিখতে হবে, আর নিচে হবে লসাগু টু। এখন আমরা প্রথম ভগ্নাংশের কাজ করি। প্রথম ভগ্নাংশের নিচে কি আছে? টু আছে, লসাগু তো টু আছে, এই টু দ্বারা এই টু কে ভাগ করতে হবে, ওয়ান হবে। ওয়ান দ্বারা উপরে যে মানটা আছে রুট থ্রি সেটাকে গুণন করতে হবে। রুট থ্রিকে ওয়ান দ্বারা ইন্টু করলে কত হবে? রুট থ্রি হবে। প্লাস দ্বিতীয় ভগ্নাংশের নিচে কি আছে? টু আছে, লসাগু তো টু আছে, এই টু দ্বারা এই টু কে ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে রুট থ্রি ইন্টু হবে, তাহলে রুট থ্রি হবে। এখন আমরা এই রুট থ্রি আর এই রুট থ্রি যোগ করব, তাহলে যোগ করলে কত পাওয়া যাবে? আমরা একই সাথে যোগ করব এবং ভাগটাকে উল্টিয়ে দেব। এই যেটা হলো মেন ভাগ ওয়ান বাই রুট টু, এই ভাগটাকে আমরা গুণন বানিয়ে দিলাম, তাহলে টুটা উপরে চলে যাবে। আর এই যেখানে কি আছে root three plus root three, যোগ করলে এখান থেকে পাওয়া যাবে টু রুট থ্রি। এই টু আর এই টু কেটে যাবে, কেটে এখানে কি থাকবে? উপরে থাকবে ওয়ান, আর নিচে কি আছে root two into root three. এখানেও রুট আছে, এখানেও রুট আছে, তাহলে একটা রুট দিয়ে এই থ্রি এবং টু ইন্টু করবা, তাহলে কত হবে? সিক্স হবে। এটাই আনসার। এইভাবে খ নাম্বার সমস্যাটিও সমাধান করতে হবে। এবার আমরা খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারে যে ত্রিকোণমিতিক রাশিটি আছে এটা আমরা প্রথমে লিখে নিই। ত্রিকোণমিতিক রাশিটি আমরা লিখে নিলাম। একইভাবে আমরা মান বসিয়ে দিব। পাই হলো একশো আশি, একশো আশিকে চার দিয়ে ভাগ করলে কত হবে? পঁয়তাল্লিশ হবে। অর্থাৎ টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত সেটা এখানে বসাতে হবে। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান প্লাস এখানে কি আছে, এটা অবশ্য প্লাস না, এটা হলো ইন্টু, লিখতে ভুল হয়েছে। Tan pi divided six, pi হলো একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে কত হবে? তিরিশ হবে। টেন তিরিশ ডিগ্রি মান কত? One by root three. তারপর ইন্টু দিতে হবে, এখানে আছে টেন পাই ডিভাইডেড থ্রি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট হবে। টেন ষাট ডিগ্রি মান কত? টেন ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি। এটা আর এটা কেটে যাবে, যেহেতু এটা উপরের সংখ্যা আর এটা নিচের সংখ্যা, এগুলো ইন্টু আকারে আছে, যার কারণে আমরা কেটে দিতে পারলাম। এখানে কি থাকলো? ওয়ান থাকলো, ওয়ান প্লাস ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে কত হবে? টু হবে। এটাই আনসার। এভাবে ক্যালকুলেটর ব্যবহার না করে তোমাদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলো সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।